এবং আপনারা জানেন যে গত একটা ফ্যাসিস্ট, একটা তাবেদার জালেম সরকার এই দেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এবং বিভিন্ন সেক্টরে যে শ্রমিক নিয়োগ দিয়েছে সমস্ত দলীয়করণ করে অনৈতিকভাবে বিভিন্ন ধরনের তারা অন্যায়ভাবে শ্রমিক নিয়োগ দিয়েছে। আমরা চাই যে বাংলাদেশের যারা ন্যায্য অধিকার বঞ্চিত যে শ্রমিক আছে, তারা কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছে, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সেই যোগ্য শ্রমিকদেরকে, যে যোগ্যদেরকে আবার সেই কর্মস্থল, যে যোগ্য স্থান, সেই কর্মস্থলে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার ভিতরেই শ্রমিকের অধিকার সুরক্ষার কথা বলা হয়েছে। আমরা চাই সেই 31 দফা এই দেশে বাস্তবায়ন হবে। এই জন্য দরকার একটি গণতান্ত্রিক সরকার, একটি নিরপেক্ষ নির্বাচন দরকার। আপনারা জানেন, বিগত একটা জালিম সরকার, এটা শুধু একটা সাধারণ জালিম ফ্যাসিস্ট সরকার ছিল না, খুনি হাসিনা ছিল ইতিহাসের সবচেয়ে বর্বর একটি জালিম ফ্যাসিস্ট সরকার। সে কথায় কথায় গুলি চালাতো। আপনারা দেখছেন যে এই 17টি বছরে আমাদের বিএনপি নেতাকর্মীদের উপরে যে অমানবিক নির্যাতন, জুলুম, হত্যাযজ্ঞ খুনি হাসিনা চালিয়েছে, আমরা কিন্তু বিএনপির নেতাকর্মীরা ভাই 15 বছরে একদিনের জন্য কিন্তু এই রাজপথ ছাড়ি নাই। খুনি হাসিনা এমন একটা দিন নাই যেই দিন বিএনপির নেতাকর্মীরা রাজপথে না ছিল আর বিএনপির নেতাকর্মীদের উপর গুলি না চালিয়েছে। এমন একটা দিন এই হাসিনার নাই এই 17 বছর।